আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানব ইংরেজি C_দিয়ে_প্রয়োজনীয়_শব্দের_অর্থ। ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। কোল, কোল অর্থ ঠান্ডা। কোল, কোল অর্থ ঠান্ডা। Can, can অর্থ পারা। Can, can অর্থ পারা। কাম, কাম অর্থ আসা। কাম, কাম অর্থ আসা। কেয়ার, কেয়ার অর্থ যত্ন। কেয়ার, কেয়ার অর্থ যত্ন। চেল্ক, চেল্ক অর্থ চক। চেল্ক, চেল্ক অর্থ চক। চান্স, চান্স অর্থ সুযোগ। চান্স, চান্স অর্থ সুযোগ। চেঞ্জ, চেঞ্জ অর্থ পরিবর্তন। চেঞ্জ, চেঞ্জ অর্থ পরিবর্তন। ক্লথ, ক্লথ অর্থ কাপড়। ক্লথ, ক্লথ অর্থ কাপড়। কল, কল অর্থ কয়লা। কল, কল অর্থ কয়লা। কালার অর্থ রং। কালার অর্থ রং। কমফোর্ট, কমফোর্ট অর্থ স্বস্তি। কমফোর্ট, কমফোর্ট অর্থ স্বস্তি। কমিটি অর্থ সমিতি। কমিটি, কমিটি অর্থ সমিতি। কোম্পানি, কোম্পানি অর্থ সমবেত জনসমষ্টি। কোম্পানি, কোম্পানি অর্থ সমবেত জনসমষ্টি। কম্পারিজন, কম্পারিজন অর্থ তুলনা। কম্পারিজন, কম্পারিজন অর্থ তুলনা। কম্পিটিশন, কম্পিটিশন অর্থ প্রতিযোগিতা। কম্পিটিশন অর্থ প্রতিযোগিতা। কন্ডিশন, কন্ডিশন অর্থ শর্ত বা অবস্থা। কন্ডিশন, কন্ডিশন অর্থ শর্ত বা অবস্থা। কানেকশন, কানেকশন অর্থ সংযোগ। কানেকশন, কানেকশন অর্থ সংযোগ। কন্ট্রোল, কন্ট্রোল অর্থ নিয়ন্ত্রণ। কন্ট্রোল, কন্ট্রোল অর্থ নিয়ন্ত্রণ। কুক, কুক অর্থ রান্না। কুক, কুক অর্থ রান্না। কপার, কপার অর্থ তামা। কপার, কপার অর্থ তামা। কফি, কফি অর্থ নকল। কফি, কফি অর্থ নকল। কটন, কটন অর্থ তুলা। কটন, কটন অর্থ তুলা। কফ, কফ অর্থ কাশি। কফ, কফ অর্থ কাশি। কান্ট্রি, কান্ট্রি অর্থ দেশ। কান্ট্রি অর্থ দেশ। ক্রাইম অর্থ দুর্নীতি বা অন্যায় কাজ। ক্রাইম অর্থ দুর্নীতি বা অন্যায় কাজ। ক্রাইম অর্থ দুর্নীতি বা অন্যায় কাজ।
ক্রাই অর্থ কান্না, ক্রাই অর্থ কান্না। ক্যামেরা, ক্যামেরা অর্থ আলোকচিত্র গ্রহণের যন্ত্র, ক্যামেরা অর্থ আলোকচিত্র গ্রহণের যন্ত্র। ক্যারিজ, ক্যারিজ অর্থ ঘোড়ার গাড়ি, ক্যারিজ, ক্যারিজ অর্থ ঘোড়ার গাড়ি। চেইন, চেইন অর্থ শিকল, চেইন, চেইন অর্থ শিকল। চেস্ট অর্থ বুক, চেস্ট অর্থ বুক। সার্কেল, সার্কেল অর্থ বৃত্ত, সার্কেল অর্থ বৃত্ত। ক্লক, ক্লক অর্থ দেওয়াল ঘড়ি, ক্লক অর্থ দেওয়াল ঘড়ি। ক্লাউড, ক্লাউড অর্থ মেঘ, ক্লাউড অর্থ মেঘ। কম্প, কম্প অর্থ চিরুনি, কম্প অর্থ চিরুনি। কোট, কোট অর্থ দড়ি, কোট, কোট অর্থ দড়ি। কাউ, কাউ অর্থ গরু, কাউ অর্থ গরু। কাপ অর্থ পান করার পাত্র, কাপ অর্থ পান করার পাত্র। চিফ অর্থ সস্তা, চিফ অর্থ সস্তা। কেমিক্যাল, কেমিক্যাল অর্থ রাসায়নিক, কেমিক্যাল অর্থ রাসায়নিক। ক্লিন অর্থ পরিষ্কার, ক্লিন অর্থ পরিষ্কার। কমন, কমন অর্থ সাধারণ, কমন অর্থ সাধারণ। কমপ্লিট, কমপ্লিট অর্থ পরিপূর্ণ করা, কমপ্লিট অর্থ পরিপূর্ণ করা। ক্রয়েল, ক্রয়েল অর্থ নিষ্ঠুর, ক্রয়েল, ক্রয়েল অর্থ নিষ্ঠুর। চিফ, চিফ অর্থ মুখ্য বা প্রধান, চিফ, চিফ অর্থ মুখ্য বা প্রধান। ক্রো, ক্রো অর্থ কাক, ক্রো, ক্রো অর্থ কাক।